আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আদ-দরসুল আউয়ালু অর্থ হলো প্রথম পাঠ। আদ-দরস অর্থ হলো পাঠ আর আল আউয়াল অর্থ হলো প্রথম। তাহলে আদ-দরসুল আউয়ালু দুইটার একসাথে অর্থ হবে প্রথম পাঠ। বন্দুকিয়াতুন অর্থ হলো একটি বন্দুক। বন্দুকিয়াতুন অর্থ হলো একটি বন্দুক। বন্দুকিয়াতুন অর্থ হলো একটি বন্দুক। এখানে আমরা অনেকেই ভুল করে থাকি, সেটা হলো আমরা উচ্চারণ করে থাকি এরকম বন্দুকিয়াহ, মানে ওয়াকফ করে উচ্চারণ করি। মনে রাখবেন, এসো আরবি শিখি পড়ার ক্ষেত্রে আপনি কখনোই ওয়াকফ করে পড়বেন না, কেননা যদি আপনি ওয়াকফ করে পড়েন তাহলে দেখা যাবে যখন আপনি পরীক্ষার খাতায় লিখতে যাবেন তখন আপনি বন্দুকিয়াহ লিখে দিবেন, তখন আর আপনি শেষে গোলতা লিখবেন না। এরকম ভুল আমরা দেখে থাকি, অনেক শিক্ষার্থী করে থাকি। এ কারণে আমরা বলে থাকি যে এসো আরবি শিখি পড়ার ক্ষেত্রে তুমি কখনোই ওয়াকফ করে পড়বে না, বরং যেভাবে আছে সেভাবেই পড়বে। তবে এটা জেনে রাখবে যে এখানে ওয়াকফ করলে গোলতাটা হা হয়ে যায়, এটা জেনে রাখা ভালো, তবে পড়তে হবে ওইভাবেই। আর শব্দ অর্থগুলো মুখস্থ করার ক্ষেত্রে আমরা অনেকটা ভুল করে থাকি, সেটা হলো এরকম: বন্দুকিয়াতুন একটা বন্দুক, বাখরাতুন একটি স্টিমার, বন্দুকিয়াতুন একটা বন্দুক, বাখরাতুন একটা স্টিমার। এরপর এরকম দুই একবার পরে পরে আমরা কি করি, শব্দার্থগুলো পড়া ছেড়ে দিই। মানে কোন রকম শব্দার্থগুলো একটু মুখস্থ হলে আমরা মনে করি আমাদের পড়া হয়ে গিয়েছে, এ কারণে আমরা সামনের দিকে অগ্রসর হই। এরকম পড়ার কারণে আমরা আরবিতে দুর্বল থেকে যাই। এই কারণে আমাদেরকে শব্দার্থগুলো একটি উত্তম পদ্ধতিতে পড়তে হয়। উত্তম পদ্ধতিটা হলো এরকম: প্রথমে আমরা দেখে দেখে আরবি থেকে বাংলা কয়েকবার পড়বো এরকম: বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক। এরপর আমরা দেখে দেখে বাংলা থেকে আরবি বলবো, একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন। যখন আমাদের দেখে দেখে আরবি থেকে বাংলা এবং বাংলা থেকে আরবি দেখে দেখে হয়ে যাবে, তখন আমরা না দেখে কয়েকবার পড়বো বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন। যখন আমাদের এরকম ভাবে একটি শব্দ আয়ত্ত করা হবে তখন আমরা দ্বিতীয় শব্দের প্রতি অগ্রসর হব। যেমন এখানে দ্বিতীয় শব্দটা হলো বাখারাতুন, অর্থ হলো একটি স্টিমার। তা আমরা আগের নিয়ম অনুযায়ী এই শব্দটি শিখে নিব। যখন আমাদের এই শব্দটিও শেখা হয়ে যাবে, এখন আমাদের মোট দুইটা শব্দ শেখা হলো। কাজেই আমরা এখন দুইটা শব্দ দেখে দেখে কয়েকবার পড়বো। বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখারাতুন একটি স্টিমার, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখারাতুন একটি স্টিমার। এভাবে যখন আমাদের দেখে দেখে পড়া হয়ে যাবে তখন আমরা আবার না দেখে কয়েকবার পড়বো। যখন আমাদের না দেখে পড়া শেষ হয়ে যাবে তখন আমরা সামনের শব্দের দিকে অগ্রসর হব। এভাবে যখন আমাদের সমস্ত শব্দগুলো আয়ত্ত হয়ে যাবে তখন আমরা সবগুলো শব্দ একসাথে আয়ত্ত করবো। অর্থাৎ প্রথমে দুইটা শব্দ আয়ত্ত হলো, এরপর তৃতীয় শব্দ, এরপর চতুর্থ শব্দ আয়ত্ত করবো। যখন আপনাদের এই চারটি শব্দ আয়ত্ত হয়ে গেল তখন আপনি এই চারটি শব্দ আবার কয়েকবার পড়বেন।
পড়ার পর আপনি আবার পরের দুইটা শব্দ নেবেন। যখন আপনার এই দুইটা শব্দ আয়ত্ত হয়ে যাবে তখন আপনি আর আগের চারটার সাথে মিলাবেন না। এখন আপনি পরে শেষে যে দুইটা শব্দ আছে অর্থাৎ সাইফুন সাহমুন, এই দুইটাকে আয়ত্ত করবেন। যখন আপনার এই দুইটা আয়ত্ত হয়ে যাবে তখন আপনারা এই শেষের চারটাকে বারংবার পরে আয়ত্ত করবেন। যখন আপনাদের শেষের চারটাও আয়ত্ত হয়ে যাবে তখন আপনারা শুরুর চারটা এবং শেষের চারটা, এইভাবে মোট আটটা শব্দকে বারংবার পড়বেন, যাতে করে আপনাদের পড়াগুলো আয়ত্ত হয়ে যায়। মনে রাখবেন, অনেকে বলে থাকে যে আমরা এসো আরবি শিখি না পড়েও ভালো নাম্বার পাই, 98 99 পাই। আসলে সেই 98 99 কোনোই দাম থাকবে না উপরে জামাতে যদি আপনি এসো আরবি শিখির মাধ্যমে কথা বলতে না পারেন, ভালোভাবে এবারত না পড়তে পারেন। অনেকেই মনে করতে পারেন ক্লাসের শুরুতে এত কথা কেন বলতেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, জানা দরকার, এই কারণে বলতেছি, নতুবা বলা হতো না। আশা করি শব্দ অর্থগুলো কিভাবে আয়ত্ত করতে হবে, কিভাবে এগুলো ভালো করে আয়ত্ত করা যায় সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং এগুলো যদি আমরা ভালো করে আয়ত্ত না করি, শুধুমাত্র পরীক্ষায় 98 99 পাই, তাহলে উপরের জামাতে কি সমস্যা হবে সেটাও বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। বন্দুকিয়াতুন একটি বন্দুক, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখরতুন একটি স্টিমার, বাখরতুন একটি স্টিমার। আপনাদের সুবিধার্থে এবং সময়ের সৎ ব্যবহার করার জন্য আমরা শুধুমাত্র দুই একবার করে শব্দ অর্থগুলো বেশুদ্ধ উচ্চারণ সহকারে বলে যাচ্ছি। দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, মিদফাউন একটি কামান, মিদফাউন একটি কামান, কুম্বলাতুন একটি বোমা, কুম্বলাতুন একটি বোমা, হিসনুন কলাআতুন একটি দুর্গ, হিসনুন কলাআতুন একটি দুর্গ, হিসনুন কলাআতুন একটি দুর্গ, সাইফুন একটি তরবারি, সাইফুন একটি তরবারি, সাহমুন একটি তীর, সাহমুন একটি তীর। আপনারা আশা করি এই শব্দ অর্থগুলো আয়ত্ত করে সামনের দিকে অগ্রসর হবেন। এরপর দেখুন লেখা রয়েছে হাযা মাসজিদুন অর্থ হলো ইহা একটি মসজিদ। এরপর রয়েছে তিলকা মাদ্রাসাতুন অর্থ হলো উহা একটি মাদ্রাসা। এরপর রয়েছে হাযা মিসতারাতুন অর্থ হলো ইহা একটি রুলার। এরপর রয়েছে যালিকা বাইতুন অর্থ হলো উহা একটি ঘর। এরপর রয়েছে হাযিহি তাইরাতুন অর্থ হলো ইহা একটি বিমান। তিলকা দাব্বাবাতুন অর্থ হলো উহা একটি ট্যাঙ্ক। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা এই জাতীয় শব্দ, এই জাতীয় ব্যবহার তো আমরা বিগত পাঠেও পড়েছি, তাহলে কেন মুসান্নেফ নতুন করে আমাদেরকে এই পড়াগুলো আবারও পড়াচ্ছেন? এর উত্তর হলো এরকম যে মুসান্নেফ চান আপনাকে পিছনে পড়াগুলো ভালো করে আয়ত্ত করাতে, এ কারণে তিনি এই পাঠগুলো আবার এনেছেন। এবং তিনি এটাও চান যে তুমি যে পিছনে পড়াগুলো ভালো করে পড়েছো, এই পড়াগুলোর উপর ভিত্তি করে এখন তোমার সামনের পথ চলা, এটা বোঝানো তার উদ্দেশ্য। তুমি যদি পিছনে পড়াগুলো ভালো করে না পড়ে আসো তাহলে এখানে যে তুমি ব্যর্থ হবে সেটাই মুসান্নেফ বোঝাতে চাচ্ছেন। দেখবেন এই অধ্যায়টা শুরু হওয়ার পূর্বে একটা কথা লেখা ছিল মুসান্নেফের, ওই বাংলা কথাটা পড়লে বিষয়টা বুঝতে পারবেন আরো স্পষ্ট আকারে।
এখানে মুসান্নিফ আমাদেরকে ওই পেছনের যে ব্যবহারটা গিয়েছিল ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি, সেই ব্যবহারটাই শিখাবে। তবে আগে যে শব্দগুলো পড়েছি ওই শব্দগুলো এবং নতুন শব্দ, এই দুই জাতীয় শব্দের মিশ্রণ করেই আমাদেরকে মুসান্নিফ এই পাঠটা পড়াবেন। আশা করি মুসান্নিফ কেন বিগত যে শব্দগুলো ছিল সেগুলো কেন আনছেন এই পাঠের মধ্যে, কেন বিগত নিয়ম আনতেছে, সেগুলো আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কিছুটা হলেও। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি, যে সমস্ত প্রশ্ন আপনার মনে জাগ্রত হয় বা জাগ্রত হতে পারে, যে সমস্ত কথা, যে সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো কিলোকাল থেকে যায় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।